সদস্য বা সদস্য উপস্থিত হয়েছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের এই ডায়াসে চেয়ারে এসে বসুন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন,
টাকা ঢুকাবে ওই জন্য আবাস যোজনা টাকা ঢুকাবে।
যে কথা বলছিলাম, পশ্চিমবঙ্গ সরকার এই বাংলার বাড়ি প্রকল্পের 1,20,000 টাকা দেবে আপনাদের, প্রথম কিস্তি হিসাবে 60,000 টাকা। যেহেতু আপনারা প্রত্যেকেই জানেন যে এই বছর অতি শীঘ্রই 2026-এর বিধানসভা ভোট হতে যাচ্ছে, সেই কারণে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট শুরু হওয়ার আগে আপনাদের কিন্তু এই সরকার দ্বিতীয় কিস্তিরও টাকা দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে। যারা প্রথম কিস্তির এই 60,000 টাকা পাবেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা অন্ততপক্ষে দ্বিতীয় কিস্তি পাবার মতো টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দ্বিতীয় কিস্তি যাতে সরকার আপনাদের দিতে পারে সেই রকম কিন্তু আপনারা কাজ করে দেবেন। কিন্তু না হলে আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, কারণ ইলেকশনের মধ্যে ইলেকশন নির্ঘণ্ট যদি বেজে যায় তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া একটু অসুবিধা হবে। সেই জন্য আপনারা যারা উপভোক্তা রয়েছেন তারা কিন্তু অতি দ্রুত, মানে আজকে 28শে জানুয়ারি, আমরা আশা করছি ফেব্রুয়ারির লাস্ট উইক বা মার্চের প্রথম উইকে ইলেকশন ঘোষণা হবে। তো তার আগে আপনারা অন্তপক্ষে আপনারা প্রিন্ট লেভেল পর্যন্ত আপনারা আপনাদের ঘরটি, যে জায়গাটি আপনারা দেখিয়েছেন, যে জায়গায় আপনার জিও ট্যাগ হয়েছে, সেই জায়গায় আপনারা আপনাদের এই বাংলার বাড়ির যে টাকা পাচ্ছেন সেই টাকায় কিন্তু অন্তপক্ষে প্রিন্ট লেভেল পর্যন্ত কিন্তু করে ফেলবেন। তাছাড়া কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে অনেক দেরি হয়ে যাবে, কারণ বিধানসভা ইলেকশন শেষ হবে, নতুন মন্ত্রিসভা গঠন হবে, তারপরে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, তার আগে কিন্তু পাবেন না। সেই জন্য আপনারা টাকা যার যার অ্যাকাউন্ট আপনারা আজকের পর থেকে আপনারা লক্ষ্য করবেন যে অ্যাকাউন্টটা আপনারা দিয়েছেন আমাদেরকে, সেই অ্যাকাউন্টটা আপনারা চেক করবেন বারে বারে। যেদিনই টাকা ঢুকলো সঙ্গে সঙ্গে আপনারা এক মাসের মধ্যে অন্ততপক্ষে প্লিন্থ লেভেল পর্যন্ত কিন্তু করে ফেলবেন। যখনই প্লিন্থ লেভেল করে ফেলবেন, আমরা সঙ্গে সঙ্গে ছবি তুলে আপলোড করে দিলে আপনাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা সঙ্গে সঙ্গে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে এই বিষয়টি আপনাদের লক্ষ্য করতে হবে, নাহলে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। মানে গড়িমসি আপনারা একদমই করবেন না যদি দ্বিতীয় কিস্তির টাকা নিতে হয়। এইটুকুনি আজকে যারা বেনিফিশিয়ারি বা বেনিফিশিয়ারির আত্মীয় বা তার নিকট আত্মীয় যারা উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকেই জানেন যে কারা এই উপভোক্তা তালিকায় কাদের নাম আছে, এই কাজটি আপনারা করবেন এবং পুন্ডরী গ্রাম পঞ্চায়েত যাতে এই হরিরামপুর ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করতে পারে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার ক্ষেত্রে, সেই অনুরোধ আপনাদের রাখলাম। এবার সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
আমার দু একটি কথা আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।